এ তাপস দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কি হলো? আমি সাইবার ক্যাফে যাচ্ছি, আমার নতুন বিয়ে হয়েছে তো, আমি একটা প্যান কার্ড বানাবো বউয়ের।
কেন? হ্যাঁ, প্যান কার্ড বানানোর জন্য সাইবার ক্যাফে যাচ্ছিস কেন?
কেন, সাইবার ক্যাফেতে তো বানানো হয় প্যান কার্ড।
আরে প্যান কার্ড এখন হাতে নাতে মোবাইলেই বানিয়ে দিব তোর আমি।
বানিয়ে দিবি?
হ্যাঁ,
তাহলে নেমে পড়ি, এইখানে বানিয়ে নিবো, দোকানে পয়সা দিতে যাবো কেন?
মাত্র একশো ছ টাকা। একশো ছ টাকা সেটা আমিও নিচ্ছি না, সেটা ট্যাক্স নিচ্ছে সরকার। ওই ট্যাক্সটা কাটার পরে তোমার প্যান কার্ডটা হাতে নাতে চলে আসবে।
আমি কি বলছি, এইখানে হান্ড্রেড পার্সেন্ট হবে তো?
হ্যাঁ হবে তো।
কি করে হবে? তোমার কাছে তো কম্পিউটারও নেই, কিছু নেই।
আরে তোমার কাছে মোবাইল আছে?
হ্যাঁ মোবাইল আছে তো।
ওই মোবাইলের সাহায্যে আমি হাতে নাতে বানিয়ে দিব।
তাহলে আমি আর দোকানে যাব না, বানিয়ে দাও, বানিয়ে দাও, আমি নামছি।
না, নতুন প্যান কার্ড বানানোর জন্য আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে প্যান কার্ড অ্যাপ্লাই। এখানে আপনি এনএসডিএল এর মাধ্যমে প্যান কার্ড বানাতে পারেন কিংবা ইউটিআইসিএল এর মাধ্যমে প্যান কার্ড বানাতে পারেন। এনএসডিএল এর মাধ্যমে প্যান কার্ড বানানোর জন্য আপনাকে প্রথম ওয়েবসাইটটিতে আসতে হবে, যেখানে দেখুন online service dot protein tech dot in. এছাড়াও যদি ইউটিআইসিএল এর মাধ্যমে প্যান কার্ড বানাতে চান, এখানে দেখুন ইউটিআইসিএল, এখানে অ্যাপ্লাই প্যান ইউটিআই অনলাইনের উপরে ক্লিক করতে পারেন। তো আমি এনএসডিএল এর মাধ্যমে প্যান কার্ড বানিয়ে আপনাদের দেখাবো। তো প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ওরই উপরে ক্লিক করবেন, দিলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অনলাইন প্যান অ্যাপ্লিকেশন, সবার যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশন, এরই উপরে আপনি ক্লিক করবেন। ডেস্কটপ সাইটটা করে নেবেন। সবার প্রথমে বলেছে সিলেক্ট প্যান অ্যাপ্লিকেশন টাইপ, এই অপশনটির উপরে ক্লিক করবেন। New PAN Indian citizen form forty nine A, এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট অ্যাপ্লিকেশন ক্যাটাগরি, এখানে ক্লিক করে আপনি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। নেক্সট স্টেপ দেখুন অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, যেখানে আপনার ইনফরমেশন এখানে দিতে হবে। সবার প্রথমে বলেছে সিলেক্ট এ টাইটেল, এখানে দেখুন শ্রী শ্রীমতী কুমারী। যদি একজন ছেলে প্যান কার্ড বানাতে চাইছে তাহলে শ্রী সিলেক্ট করবেন, যদি একজন মেয়ে প্যান কার্ড বানাতে চাইছে তাহলে এখানে কুমারী সিলেক্ট করবেন, বা যদি একজন মহিলা তাহলে শ্রীমতী। এখানে আপনি একটা জিনিস ভালো করে দেখবেন যে প্রথমে লাস্ট নেম, তারপরে ফার্স্ট নেম, তারপরে এখানে মিডিল নেম দিতে হবে। যদি আপনার নাম সমীর কুমার মান্না হয় তাহলে মান্নাটাকে লাস্ট নেম মানে সার নেমে লিখতে হবে, সমীরটাকে সেকেন্ড যে কলামটা দেখতে পাচ্ছেন এখানে লিখতে হবে, এবং যদি কুমার থাকে তাহলে শেষ যে কলামটা দেখতে পাচ্ছেন এখানে লিখবেন। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, যেখানে লাল কালারের স্টার মার্ক আছে সেই অপশনটা আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। যেমন আমার নাম সমীর মান্না, কোনো মিডিল নেম নেই, তাই আমি লাস্ট নেমটা প্রথম কালামে লিখেছি, সেকেন্ড কালামে আমি প্রথম নামটা মানে সমীর লিখেছি। এরপরে আপনাকে select your date of birth, মানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে D D M M Y Y ফরম্যাটে। আপনি এখানে আধার কার্ডের যে ডিটেলসটা আছেন সেটাই আপনি এখানে দিবেন। Enter your valid email I D, যেখানে বলেছে your e PAN will be send to a provided email I D. এর মানে হচ্ছে যখন আপনি প্যান কার্ড তৈরি করার জন্য আবেদন করে দিবেন এক দুদিনের মধ্যে আপনি ই প্যান কার্ডটা মানে ইলেকট্রনিক প্যান কার্ডটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন অনলাইনে মোবাইলের সাহায্যে। তাছাড়া এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে বলেছে, যে মোবাইল নাম্বারটা চলাচল আছে বা যে মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে ওই নাম্বারটা দিবেন। দেন নিচে এখানে যে ভ্যালিড ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এই বক্সের উপরে ক্লিক করবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। এখানে আপনাকে চেক বক্সটা ক্লিক করতে হবে, দিয়ে সাবমিট করতে হবে। এখানে দেখুন বলেছে congratulation, your token number has been successfully generated, মানে একটা টোকেন নাম্বার জেনারেট হয়ে গেছে। It has been send to your provided email I D, email আইডিতেও দেখতে পাবেন। তো এটাকে আপনি নোট করে রাখবেন, দিয়ে কন্টিনিউ বটমে ক্লিক করবেন। এখানে দেখুন এই পাঁচটা প্রসেস কমপ্লিট করলেই আপনি প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিবেন। তো এখানে সবার প্রথমে বলেছে how do you want to submit your PAN application documents, কিভাবে আপনি প্যান অ্যাপ্লিকেশনের জন্য ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। তো Aadhaar based online PAN application সবার প্রথমে আছে, যেখানে this mode use your Aadhaar details for verification slash e K Y C, যেমন name, photo, date of birth, gender and address. এখানে হচ্ছে আপনার আধার কার্ডে যে ডিটেলসগুলো আছে সেটাই আপনার নিয়ে নিবে ম্যানুয়ালি। আধার কার্ডে যে ফটো আছে, যে নেম আছে, যে ডেট অফ বার্থ আছে, জেন্ডার, অ্যাড্রেস সমস্ত প্যান কার্ডে আপডেট হয়ে যাবে। এছাড়া দ্বিতীয় অপশনটা দেখুন PAN application with supporting documents, যেখানে স্ক্যান করে আপনি আপনার ইমেজ, সিগনেচার, যেমন প্যান কার্ডে একটা সিগনেচার থাকে, এছাড়া আপনি ফটো এবং আপনার সিগনেচারটা আপলোড করতে পারবেন প্যান কার্ডে। যদি আপনি চাইছেন যে আপনি ম্যানুয়ালি ফটো এবং সিগনেচার আপলোড করতে, তাহলে আমি বলবো আপনি সেকেন্ড অপশনটা সিলেক্ট করুন। এছাড়াও থার্ড যে একটা অপশন আছে সেটাও আমি আপনাদের বলে দিই। বলেছে এখানে fill PAN application online and courier speed post application along with supporting document. Post অফিসের মাধ্যমে আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো মানে আধার কার্ড, আপনার ফটো, সিগনেচার পাঠিয়ে দিতে হবে। তো আমি আপনাকে বলবো যে সেকেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন PAN application with supporting documents, এই অপশনটা সিলেক্ট করবেন। নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন choose from the option below, এখানে বলেছে যে physical copy to your home plus soft copy on your email I D, আর একটা আছে only soft copy on your email I D. তো আমাদের চাই ফিজিক্যাল কপি, মানে যে আমাদের পিভিসি প্যান কার্ডটা সেটাও দরকার, আর একটা সফট কপিও দরকার। তো আমরা প্রথম অপশনটা সিলেক্ট করব, আপনারা সবাই প্রথম অপশনটাই সিলেক্ট করবেন। নেক্সট দেখতে পাচ্ছেন এখানে Aadhaar number only for individual. Individual যদি আপনি প্যান কার্ড বানাতে চাইছেন তাহলে এখানে বলছে enter last four digit of Aadhaar, আপনার আধার কার্ডের যে লাস্ট ফোর ডিজিট আছে সেটা এখানে এন্টার করতে হবে। দেন বলেছে নেম অ্যাজ পার আধার, আধারে যে আপনার নামটা আছে সেটা এখানে আপনি দিবেন। এখানে সমস্ত কিছু নিয়ে নিচ্ছে যেটা আপনি আগে দিয়েছিলেন। সিলেক্ট your gender, এখানে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনাকে দিতে হবে না, এটা অপশনাল। যেগুলো স্টার আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। নেক্সট দেখুন এখানে have you ever been known by any other name, আপনি কি অন্য কোনো নামে পরিচিত ছিলেন এর আগে?
তো নো করবেন এখানে। Is your mother is a single parent, যদি আপনার মা যদি সিঙ্গেল পেরেন্ট হয়, আপনার যদি বাবা না থাকেন তাহলে এখানে বলেছে ফার্নিশিং অনলি হার নেম, শুধুমাত্র উনার নামটাই দিবেন এখানে। যদি আপনার মা সিঙ্গেল পেরেন্ট হয় তাহলে ইয়েস করবেন, না হলে এখানে নো করবেন। ইয়েস করলে দেখুন ফাদারের অপশনটা মানে এখানে স্টার মার্ক আর থাকলো না, মাদারের অপশনে স্টার মার্ক এসে গেছে। যদি আপনার পিতা মাতা আছে তাহলে অবশ্যই আপনার ফাদারের নামটা এখানে দিতে হবে, যেটা আপনার আধার কার্ডে আছে সেটাই বসাবেন। এখানেও আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে যে এখানে প্রথমে ফাদার লাস্ট নেম মানে সার নেম দিতে বলেছে, তারপরে ফাদার ফার্স্ট নেম এবং শেষে আপনাকে ফাদারের মিডিল নেম দিতে বলেছে যদি থাকে। তো আপনার আধার কার্ডে যেমন আছে তেমন ভাবে দিবেন। তো প্রথমে সার নেমটা দিতে হবে, এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। এখানে দেখুন select parents name to be printed on the pan card, মানে পেরেন্টস নেমটা সিলেক্ট করতে বলেছে যেটা আপনার প্যান কার্ডে প্রিন্ট হয়ে আসবে। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপ হচ্ছে পার্সোনাল ডিটেলস, যেখানে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে। এখানে বলেছে please select the source of income, আপনার সোর্স অফ ইনকাম কি স্যালারি না income from business, capital gains, income from other source, income from house property, no income. তো এখানে আমি ইনকাম ফ্রম আদার সোর্সটা করছি। এখানে বলেছে অ্যাড্রেস ফর কমিউনিকেশন, এখানে আপনি সবসময় রেসিডেন্টটা সিলেক্ট করবেন যদি আপনি বাড়িতে প্যান কার্ড চাইছেন। যদি অফিসে চান তাহলে অফিসটা সিলেক্ট করবেন। তারপরে এখানে নিচে বলেছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, মানে আপনার পুরো অ্যাড্রেসটা দিতে হবে যেখানে আপনি প্যান কার্ডটা চাইছেন পেতে। তো এখানে আপনার flat, room number, block number, যদি আপনি সিটিতে থাকেন তাহলে এগুলো দিতে হবে। তাছাড়া এখানে name of permission, building, village সেগুলো দিবেন। এখানে স্টেট, ইউনিয়ন টেরিটরি আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। পিনকোডটা দিলেই রেসিডেন্স অ্যাড্রেসে প্যান কার্ডটা পেতে চাইছেন তাহলে এটাই দিলে হবে, আর অফিস অ্যাড্রেস দিতে হবে না। Telephone number and email address, এখানে আপনার টেলিফোন এবং ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে। তার আগে আমাদের কান্ট্রি কোডটা এখানে সিলেক্ট করতে হবে। আমাদের কান্ট্রি কোড হচ্ছে নাইন ওয়ান। দেখুন নাইন ওয়ান দিতে আমাদের ইন্ডিয়া নাইন ওয়ান এটা সিলেক্ট করবেন। এরিয়া এসটিডি কোড এটা দিতে হবে না, আপনার টেলিফোন নাম্বারটা অবশ্যই দিবেন যাতে আপনার যদি কোনো অসুবিধা হয় তাহলে ওই নাম্বারে কল করে আপনাকে জানানো হবে। নেক্সট হচ্ছে representative accesses, appointing representative accesses. তো এখানে নো করেছি, মানে আপনার হয়ে যদি কেউ যদি প্যান কার্ডটা নিতে চাইছে তাহলে এখানে ইয়েস করে ওনার ডিটেলসটা দিতে হবে। দেখুন ওনার ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে। তো এখানে কোনো রিপ্রেজেন্টেটিভ অ্যাক্সেস আমি দিচ্ছি না যে আমি প্যান কার্ডটা নিতে চাইছি আমি নিজে হাতে, তো এই জন্য আমি নো করলাম। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপটা দেখুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে আপনি প্যান কার্ড বানাতে পারবেন না, আর কোনো কিছু ভুল করলে আপনি অনেক বড় ক্ষতি করে ফেলবেন। তো এখানে প্রথমেই বলা হয়েছে below is the advisable A O code. আপনি এখানে সবার প্রথমে এই যে সিলেক্ট ফ্রম the below অপশানে ইন্ডিয়ান সিটিজেন সিলেক্ট করে নেবেন, দিয়ে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করবেন, সিটিটা সিলেক্ট করবেন, এরিয়াটা সিলেক্ট করবেন, দিয়ে এখানে ফেজ অপশানে ক্লিক করবেন। দেখুন এই অপশানে ক্লিক করতে আপনার এরিয়া কোড, তারপরে A O type, range code, A O নম্বর সমস্ত কিছু অটোমেটিক নিয়ে নিবে, আর এখানে আপনাকে কিছু করতে হবে না। দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী স্টেপে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো প্রথমে এখানে দেখুন বলেছে document submitted as proof of identity. Select অপশানে ক্লিক করে আপনি এখানে আধার কার্ডটা সিলেক্ট করবেন। Aadhaar card issue by the unique identification authority. Proof of অ্যাড্রেসেও আপনি আধার কার্ড সিলেক্ট করবেন, আর প্রুফ অফ ডেট অফ বার্থেও আপনি আধার কার্ডটাই সিলেক্ট করবেন। নেক্সট হচ্ছে ডিক্লারেশন। এখানে I Samir Manna the applicant in the capital of, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে হিমসেলফ স্ল্যাশ হারসেলফ এটাই সিলেক্ট করবেন। প্লেসটা এখানে দিয়ে দিবেন, যেখানে আপনি আপনার প্লেস মানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন লাস্ট স্টেপ হচ্ছে দেখুন এখানে আপলোড ডকুমেন্টস, যেখানে আপনাকে একটা ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। এখানে যে লাল কালারের স্কোয়ার বক্সটা দেখতে পাচ্ছেন প্লাস আকারে, এখানে ক্লিক করে আপনি আপনার ফটোটা সিলেক্ট করবেন। সিগনেচার আপলোড করবেন, একটা খাতায় আপনি সিগনেচার করে আপনার নামটা সিগনেচার করে একটা ফটো তুলবেন আগে থেকে মোবাইলে, দিয়ে সেটা এখানে আপলোড করবেন। দেন এখানে আপলোড সাপোর্টিং ডকুমেন্টসে যেটা ম্যাক্সিমাম তিনশো কেবির মধ্যে, এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করে আপনি আধার কার্ডটা আপলোড করবেন। এই লাল কালারের যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে, যেটা আপনার পিডিএফ ফরম্যাটে হতে হবে। দিয়ে সাবমিট করে দিলে এভাবেই আপনি প্যান কার্ড অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করতে পারবেন। লাস্টে আপনার ই সাইন হবে, মানে আপনার আধার কার্ডটা যে মোবাইল নাম্বার সাথে লিঙ্ক আছে ওই নাম্বারে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে আপনি ই সাইনের মাধ্যমে প্যান কার্ড অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করতে পারবেন। এভাবেই আপনি বাড়িতে বসে মোবাইলের সাহায্যে নতুন প্যান কার্ড বানানোর জন্য আবেদন করতে পারবেন।